এই ক্রিটিক্যাল সিচুয়েশনে মানুষকে প্রভোক বা ইনস্টিগেট না করে আমাদের সবাইকে ইউনাইটেডলি অ্যাডমিনিস্ট্রেশনকে সাপোর্ট করা উচিত। স্টেট গভর্নমেন্ট যা যা করার সমস্ত কিছু করছে, they are tirelessly aiding the locals. R elected representative, মানুষের জনপ্রতিনিধি হিসেবে আমিও কিন্তু রেগুলার কমিউনিকেশন রেখেছি অথরিটিজের সঙ্গে। আর এটা একান্ত প্রয়োজন and it's very very crucial to avoid politicizing the situation. সিচুয়েশনকে politicise করা উচিত নয়। আমাদের কাজ কিন্তু আগুনটাকে নেভানো, আগুনের মধ্যে ঘি দেওয়া নয়। So we have to keep that in mind. So সকলে মিলে সকলকে এটা বলবো that we have to all cooperate with the administration এবং তাদেরকে অ্যালাউ করা উচিত যাতে তারা ঠিকভাবে নিজেদের ডিউটিস পারফর্ম করতে পারে। So we have to stay united in such situation.
নমস্কার দর্শক, আমি রোজিনা রয়েছি আপনাদের সঙ্গে। আপনাদেরকে জানিয়ে রাখতে চাইবো, নুসরত রুহি জাহান জেন, তিনি তো রীতিমতো এরকমই সংসদে নামটা বলেছিলেন না, আপনাদেরও খুব মনে থাকবে। তিনি এই মুহূর্তে শাহজাহানের পন্থা নিয়েছে, শাহজাহানের পন্থা নিয়েছে। তিনি অডিও বার্তা দিচ্ছেন। এইদিকে তো দেখলাম পরপর তিনি নিজে প্রডিউস করা মুভিতে দেখা গেল ঘন্টার পর ঘন্টা সব টিকটকার, সব ইউটিউবার আর সব সাংবাদিকদেরকে নিয়ে ঘন্টার পর ঘন্টা তিনি দেখলাম ইন্টারভিউ দিয়ে গেলেন। আর এক্ষেত্রে তিনি অডিও বার্তা দিচ্ছেন। সন্দেশখালির জন্য কোনো প্রেস মিডিয়া তিনি ফেস করতে পারছেন না। তিনি অডিও বার্তা দিচ্ছেন, তিনি বলছেন আগুন জ্বালাবেন না, কোনো পলিটিক্যাল পার্টির এই মুহূর্তে কাজ না আগুনে ঘি ঢালা। তাহলে কি কাজ নুসরত জাহান, আপনি বলে দিন না। আপনি তো এতদিন যা কাজ করেছেন, পার্টি অফিসে মেয়েদেরকে যেতে হতো কেন? উত্তর দিতে পারবেন আপনি? এই উত্তরটা দিতে পারবেন আপনি? পার্টি অফিসে মেয়েদেরকে কেন যেতে হতো রাতের বেলা? আপনাদের তো নির্লজ্জ প্রশাসন, নির্লজ্জ প্রশাসনের কাছে গেলে তো প্রশাসন কোনো উত্তর দিতে পারতো না, কোনো সদুত্তর দিতে পারতো না। নুসরত রুহি জাহান জেন, আপনাকে সরাসরি প্রশ্ন, আপনি আবার কবে নাম চেঞ্জ করবেন আমরা জানি না। আপনি সংসদে যা নাম বলেছিলেন সেটা বলেই আমরা বলবো। আপনি অডিও বার্তা দিচ্ছেন, কার থেকে ট্রেনিং নিলেন? শাহজাহান শেখের থেকে ট্রেনিং নিলেন? মানুষকে শান্ত থাকতে অনুরোধ করছেন, আপনার সামনে যাওয়ার সাহস নেই, আপনি মহিলাদের, সন্দেশখালীর মহিলাদের সামনে যেতে পারছেন না, গিয়ে বলতে পারছেন না যে মা বোনেরা যা হয়েছে, যেটা হয়েছে পুলিশের কাছে কমপ্লেন দায়ের করবে, চলো আমার সঙ্গে চলো, আমি নেতৃত্ব দিচ্ছি তোমাদের সাথে, তোমাদের সাথে যে অন্যায় হয়েছে তার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে বলতে পারছেন না। শিবু হাজরা কোথায়, গ্রেপ্তার করুন, কোথায় শাহজাহান শেখ, তাদেরকে ধরে আনুন, কেন বলছেন না? আপনি একটা মহিলা হয়ে একটা অডিও বার্তা দিচ্ছেন, মহিলাদের পাশে গিয়ে দাঁড়াতে পারছেন না। শাহজাহান শেখের পন্থা অবলম্বন করে আপনি বলছেন ঘি ঢালবেন না, কাদেরকে বলছেন? যারা পাশে দাঁড়ানোর চেষ্টা করছে, যারা সন্দেশখালি যাওয়ার চেষ্টা করছে, তাদেরকে আপনি এই কথা বলছেন, তারা ঘি ঢালার চেষ্টা করছে। তাহলে এত বছর ক্ষোভ ফুঁসে উঠেছে মানুষের মধ্যে, দীর্ঘ 13 বছরের ক্ষোভ, কি করে ঘি, আপনি বলছেন আগুনে ঘি ঢালবেন না, আগুন তো জ্বলে উঠেছে, সে আগুনে আপনারা আপনাদের ঘর বাঁচান, আপনাদের ঘর পুড়ে যেতে পারে, আপনাদের বাড়ি পুড়ে যেতে পারে। আপনাকে তো অনেকক্ষণ ধরে ধরার চেষ্টা করছে, এমনকি সেখানকার মহিলারাও আপনাকে ফোনে চেষ্টা করছে, পাচ্ছে না কেন বলুন তো? নুসরত রুহি জাহান জেন কেন পাচ্ছে না আপনাকে? কোথায় আপনি? কোথায় আপনি? আপনি তো কলকাতায় বিলাসবহুল ফ্ল্যাটে বসে আছেন, জিম করছেন, রীতিমতো দেখা যাচ্ছে আপনি জিম করছেন, আপনি রোজ ডে পালন করছেন, প্রমিস ডে পালন করছেন, হাগ ডে পালন করছেন, কিস ডে পালন করছেন, আবার ভ্যালেন্টাইন ডেও হয়তো কাটাতে কোনো রিসর্টে চলে যাবেন, কে বলতে পারে? আপনি কে অডিও বার্তা দিচ্ছেন কেন? আপনি প্রকাশ্যে আসুন না সামনে। সন্দেশখালীর মা বোনেদের কাছে কি যাওয়ার আপনার সাহস নেই? মা বোনেরা কি আপনার চামড়া গুটিয়ে নেবে মনে হচ্ছে? এইরকমই মন্তব্য, এইরকমই রাজনৈতিক মহলে মনে হচ্ছে কি এইরকম আওয়াজ আসছে যে নুসরত রুহি জাহান জেনের চামড়া গুটিয়ে নিতে পারে সাধারণ মহিলারা যেভাবে ক্ষোভ ফুঁসে উঠেছে, সন্দেশখালীর মহিলাদের যেভাবে দেয়ালে পিঠ ঠেকে গেছে, আপনার কি সেই রকম মনে হচ্ছে? আপনি কেন অডিও বার্তা দিচ্ছেন? যান না বসিরহাট, যান, গিয়ে দেখুন সন্দেশখালী। রাতে যে সন্দেশখালীর মা বোনেদের, সাধারণ মা বোনেদের যে রাতে মিটিং হতো, রাত 12টার সময় যে মিটিংয়ে ডাকা হতো, রাতের মিটিং, সেই মিটিংয়ে আপনি তো থাকতে পারতেন। কি বলছে শাহজাহান শেখ, কি বলছে শিবু হাজরা, কি বলছে উত্তম সর্দার, শুনতে পারতেন। মা বোনেদেরকে নিয়ে যে রাতের পর রাত মিটিং করা হতো, যে মিটিংয়ে ডাকা হতো, রাত হলেই মিটিংয়ে আসবি, এই তোর বউকে পাঠিয়ে দিবি, আপনিও তো যেতে পারতেন একবার ওই রাতের মিটিংয়ে আপনাদের পার্টি অফিসে কি হয় একবার দেখার জন্য। কেন গেলেন না? আপনি এখন অডিও বার্তা দিচ্ছেন, আপনি এখন পলিটিক্যাল ভাবে এই ঘটনাটাকে ব্যবহার করতে মানা করছেন। না, কারা পলিটিক্যাল ভাবে ব্যবহার করছে? এই ঘটনা আজকে প্রকাশ্যে সামনে এসেছে। আজকে যদি ইডি সিবিআই, ইডি না শাহজাহান শেখের বাড়িতে যেত, তাহলে কোনোদিন এই ঘটনা প্রকাশ্যে আসতো? আপনি বলুন তো নুসরত রুহি জাহান জেন, কোনোদিন আসতো ঘটনা? আপনি আজকে এই কথা বলছেন, রীতিমতো দেখা যাচ্ছে আপনি বলছেন, মানুষকে বার্তা দিচ্ছেন। Rudranil Ghosh বলছেন?
হ্যাঁ নমস্কার, বলছি।
বলছি দাদা, নুসরত রুহি জাহান জেন তিনি এখন রীতিমতো তার সংসদের মানুষদেরকে অডিও ক্লিপিংসে বার্তা দিচ্ছেন, কি বলবেন?
দেখুন, এটাই বলার যে তাও যাই হোক আমার গলা পাওয়া গেল। উনি জীবিকার ক্ষেত্রে আমার সহকর্মী হতে পারেন সিনেমার জগতে, কিন্তু উনি তো শপথ নিয়েছিলেন মানুষের জন্য, এবং উনি ওনার নির্বাচনী ভাষণে এটাই বলেছিলেন যে বিপদে আপদে উনি পাশে থাকবেন। তো পাশে থাকা মানে গলার আওয়াজ একজন সাংসদ হিসেবে পাঠিয়ে দেওয়া, আমি জানি না এটার মানে কি। আমার যেটা মনে হয় যে বহুদিন ধরে আগুন জ্বলছে, শুধু তাই নয়, এই ঘটনাগুলো মানুষের নিপীড়িত হওয়া ঘটনা, জমি কেড়ে নেওয়া, মান ইজ্জত কেড়ে নেওয়া, যখন তখন বাড়ির মেয়েদের বউয়েদের তুলে নিয়ে চলে যাওয়া, এই ঘটনাগুলো মানুষ, মায়েরা, বোনেরা, ঠাকুমা, দিদিমারা তারা নিজের মুখে বলছেন, যারা রাজনীতির মানুষ নয়, যারা খুব সাধারণ মানুষ।
এবং একজন সাংসদ হিসেবে তিনি তার সংসদীয় ক্ষেত্রে কি কি ঘটছে, বিশেষ করে পশ্চিমবঙ্গের শাসক দলের সাংসদ, তিনি যে জানেন না এটা, এ আমি বিশ্বাস করি না। তার কারণ, যখন শাহজাহান শেখকে ইডি জিজ্ঞাসাবাদ করতে গিয়েছিল কোর্টের নির্দেশে, সেই দিন সাংবাদিক থেকে শুরু করে ইডি থেকে শুরু করে জওয়ানদের ওপরেও আক্রমণ করা হয়। সেদিনও নুসরাত জাহান চুপ করেছিলেন সাংসদ। এবং খুব অদ্ভুত কারণে সেই বারাসাতের এসপি থেকে শুরু করে ডিএম থেকে শুরু করে, ডিএম মানে একটা জেলার প্রায় মুখ্যমন্ত্রীর মতো ক্ষমতা, তিনিও চুপ করেছিলেন লোকাল পুলিশের সঙ্গে। তো তার মানে এই ঘটনাগুলো পরিকল্পিত। এবং গ্রামের মানুষও বলছেন যে শাহজাহান এখানেই আছে, মায়েরা বলছেন, ওদের লুকিয়ে রেখে দেওয়া হয়েছে। তো এই এত কিছু যখন ঘটনা প্রায় এক মাসের কাছাকাছি হতে চললো, এই ঘটনা ঘটছে এবং তার আগে থেকে অন্যায়গুলো ঘটছে, জমি লুট হচ্ছে মানুষের, সবকিছু লুট হয়ে যাচ্ছে। একজন সাংসদ হিসেবে তার যে এলাকার মানুষকে ভালো রাখবার শপথ নিয়ে তিনি ভোটে জিতেছিলেন মানুষের ভোটে, এবং তিনি সাংসদ হিসেবে যা যা সুযোগ সুবিধে, মাইনে, আরাম ইত্যাদি প্রভৃতি পান, তা কিন্তু এই মানুষগুলোর দয়া করবার, সেবা করবার জন্য, ঘুরে বেড়াবার জন্য নয়। দুর্ভাগ্যজনক যে তৃণমূল দল তাদের প্রত্যেকটি এমপি এবং এমএলএ যারা আমাদের এই জনপ্রিয় জগৎ থেকে আসেন, সেই জনপ্রিয়তাটাকে ব্যবহার করে তাদের সেই মুখগুলো, সিনেমার জনপ্রিয় মুখগুলোকে ব্যবহার করে মানুষকে ভুল বুঝিয়ে ভোটটা লুট করে এবং তারপর সাংসদদের বলেন তোমায় কোনো কাজ করতে হবে না, আমরা যা করছি করে নেবো বলে এই তৃণমূল দল লুটপাট চালায়। আর সাংসদদের পরিষ্কার বলে যে এত ভাগ দেবো, চুপ করে থাকো, আর নয় তোমার সুযোগ সুবিধা কি কি চাই তুমি উড়ে বেড়াও ঘুরে বেড়াও, শুধু এইটুকু নাও, বাকি মাথা গলিও না।
বলছে আপনাদেরকে ঘি ঢালতে মানা করছে আগুনে, আপনারা কেন ঘি ঢালছেন? এখন আগুন নেভানোর টাইম।
ঘি তো আমরা ঢালছি না, মহাযজ্ঞ তো ওরা তৈরি করেছে, ওরা তো ফেলিয়ার। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ফেলিওর, আর এমএলএরা ফেলিয়ার, এমপিরা ফেলিয়ার, পুলিশ ফেলিয়ার। সেই জন্যই তো পরিষ্কার মধ্যযুগীয় জায়গায় বর্বরতা চলতো, পছন্দ মতো জায়গায় তোমার জমি আমার চাই, তোমার জমি তোমার নয় আমার, তোমার মেয়ে তোমার মা তোমার বউ তোমার নয় আমার, এই স্লোগানটাই তো তৃণমূলের।
আজকে মানুষের ক্ষোভ দিয়ে পড়েছে, সারা পশ্চিমবঙ্গ সন্দেশখালীর মতো ঘটনা ঘটে, কিন্তু সন্দেশখালীর মা মাসিমাদের প্রণাম যে তারা সাহস করে হাত থেকে কোলের বাচ্চাকে নামিয়ে, রান্না করার খুন্তিকে নামিয়ে তারা লাঠি ধরেছেন প্রতিবাদে। কারণ তাদের এমএলএ, তাদের মুখ্যমন্ত্রী, তাদের সাংসদ, তারা নিজেরা ঘুমোচ্ছিলেন এবং অপরাধীদের অপরাধ করবার সুযোগ করে দিচ্ছিলেন। আজকে যখন সমস্ত কিছু হয়ে গেছে তখন পুলিশ দৌড়চ্ছে এবং পুলিশ যারা সত্যি কথা বলছে তাদের নামে এফআইআর করছে, কিছু লোক দেখানো গ্রেপ্তার করছে, আবার ছেড়ে দিচ্ছে। আমার মনে হয় মাননীয় সাংসদ নুসরাত জাহান তিনি এতদিন ঘুমোচ্ছিলেন এবং এয়ারপোর্ট থেকে বেরোবার সময় কদিন আগে যখন সন্দেশখালি নিয়ে জিজ্ঞাসা করা হয়েছে তিনি দৌড়ে গিয়ে গাড়িতে উঠে পড়েছিলেন মিডিয়াকে অ্যাভয়েড করে। তাই বলবো যে মিথ্যে কথা না বলতে সারা পশ্চিমবঙ্গটাকে লুঠের স্বর্গরাজ্য আপনারা বানিয়েছেন, সর্বনাশটা করে দিয়েছেন। আর মিথ্যে কথা বলা বন্ধ করুন, পাপ লাগবে,
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
এটাই বলবো।
নমস্কার দাদা।